আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা ফতুয়া তৈরি করে দেখাবো। এই ফতুয়াটি আমি 7 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। ফতুয়াটি তৈরি করার জন্য এখানে আমি 1 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে প্রথমে এভাবে মেলে তারপরে একটা ভাঁজ দিয়ে দিব। এটা আমি পেছন পাটের জন্য ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে সাইড থেকে কাপড়টা কেটে নিব। কাপড়টাকে এভাবে করে কেটে নিয়েছি। এখন সামনের পাটের জন্য এভাবে এক পিস কাপড় নিয়ে নিলাম। কাপড়টা পেছন পাটের জন্য যে ভাঁজ করেছি তার থেকে 2 ইঞ্চি কাপড় এভাবে করে বেশি নিয়ে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আগের কাপড়ের উপরে এভাবে করে রেখে নিচ্ছি। কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিলাম। এখন আমি এক কালারের একটা কাপড় নিয়ে নিব। এই কাপড়টাকেও এভাবে করে 2 ইঞ্চি ভাঁজ দিয়ে দিব। এই ভাঁজটা আমি বোতাম পট্টির জন্য ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন এই সাইড থেকে কাপড়টাকে কেটে নিব। কাপড়টাকে এভাবে করে কেটে নিয়েছি। এখন সমান করে এই কাপড়ের উপরে বিছিয়ে নিব এভাবে করে। নিচের দিক থেকে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। নিচের দিক যে ভাঁজটা করব তার জন্য আমি এভাবে করে এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে ফতুয়াটা যে লম্বা হবে তার মাপটা নিয়ে নিচ্ছি। আমার ফতুয়াটি লম্বা হচ্ছে 19.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি বেশি নিয়ে নিব উপরের সেলাইয়ের জন্য। মোট 20 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগটাকে এভাবে করে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে উপরের এক্সট্রা কাপড়টা কেটে নিব। উপরের এক্সট্রা কাপড়টা কেটে নিয়েছি। এখন পুট গলা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি, আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। এখন পেছনের গলা নিয়ে নিব 1.5 ইঞ্চি, সামনের গলা নিয়ে নিব 3.5 ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নিয়ে সামনের গলা পেছনের গলা এভাবে করে গোল গলা এঁকে নিব। আর্মহোলের শেপটাও দিয়ে দিচ্ছি। তারপরে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিব। বডি হচ্ছে 28 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি আর 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। নিচের দিক থেকে ফাড়ার জন্য 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এখন এই দাগগুলো এভাবে করে মিলিয়ে নিব। দাগগুলো এভাবে করে মিলিয়ে নেওয়ার পরে এখন আমি দাগ বরাবর কেটে নিব। সামনের গলা বাদ রেখে সব কিছুই এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এভাবে করে একটু চিহ্ন দিয়ে দিচ্ছি যেখানে যেখানে সেলাইটা হবে। এখন পেছন পাটটা বের করে রেখে তারপরে সামনের গলাটা এভাবে কেটে নিলাম।
সামনের গলাটা কেটে নিয়েছি, এখন সেলাই করব। তার জন্য প্রথমে আমি সামনের পাট সেলাই করব। সামনের পাটের ঘাটের যে পাশটা হবে সেখানে আমি পেস্টিং বকরুম লাগাবো। তার জন্য এখানে আমি 1 ইঞ্চি চওড়া একটা পেস্টিং বকরুম নিয়ে নিয়েছি। নিয়ে যেখানে আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম তার সাইডে কিন্তু বকরুমটাকে লাগাবো, আর এক্সট্রা কাপড়টা এভাবে ভাঁজ করে আয়রন করে নিব। বকরুমটাও আয়রন করে নিয়েছি, সাথে সাথে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নিয়েছি। এখন গলার কাছে যে এক্সট্রা কাপড় আর বকরুম আছে এটাকে আমি কেটে নিচ্ছি এভাবে করে। এখন এই সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিব। সাইডের সেলাইটা করে নেওয়ার পরে এখন এই সাইডটাতে 1 সুতা পরিমাণ কাপড় বাদ রেখে তারপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা করে নিলাম। এখন এক কালারের যে কাপড়টা নিয়েছিলাম সেটার এক্সট্রা কাপড়ও আমি এভাবে করে ভাঁজ করে আয়রন করে নিয়েছি। এখন সাইড দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। সেলাইটা করে নিলাম। এখন সামনের দুইটা পাটি এভাবে করে রেখে তারপরে পেছন পাটটা নিয়ে নিব। সামনের পাট সোজা করে রাখবো আর পেছন পাট তার উপরে এভাবে উল্টা করে রেখে তারপরে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডার সেলাই করে নিয়েছি। এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। পাইপিং লাগানোর জন্য এখানে আমি একটা কোনাকোনি কাপড় নিয়েছি। কাপড়টাকে মাথায় এভাবে করে একটা ভাঁজ দিব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে ফতুয়ার উল্টা সাইডে গলায় আমি এই পাইপিংটাকে এভাবে সেলাই করে নিব। পাইপিংটা সেলাই করে নেওয়ার পরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে উল্টিয়ে সোজা সাইডে এনে এভাবে একটা সেলাই করে নিব। গলায় পাইপিংটা সেলাই করে নিয়েছি। একইভাবে আর্মহোলেও পাইপিং লাগিয়ে নিব। তার জন্য একটা কোনাকোনি কাপড় নিয়ে ভাঁজ করে ফতুয়ার উল্টা সাইড থেকে সেলাই করে নিলাম। তারপরে ছোট ছোট করে কেটে পাইপিংটাকে উল্টিয়ে সোজা সাইডে এনে এভাবে সেলাই করে নিচ্ছি। একইভাবে অন্য আর্মহোলটাও পাইপিং লাগিয়ে নিব। অন্য আর্মহোলেও পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে ফতুয়াতে একটা পকেট সেলাই করে নিব। তার জন্য উপর থেকে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি আর এই সাইড থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পরে ফতুয়াটা সরিয়ে রেখে আমি একটা কাপড় নিয়ে নিলাম। এটা হচ্ছে পকেটের কাপড়। কাপড়টাকে উপর থেকে আমি একটা ভাঁজ দিয়ে দিয়েছি 1 ইঞ্চিতে। পকেটটা হবে 3.5 ইঞ্চি চওড়া এবং 4.5 ইঞ্চি লম্বা। সাইড থেকে হবে 3 ইঞ্চি 1 সুতা পরিমাণ। তারপরে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। 1 ইঞ্চি যে ভাঁজটা দিয়েছি উপরের দিকে সেই ভাঁজ বরাবর একটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে আরও একটা কাপড় নিলাম আমি, প্রিন্টের কাপড়। এই কাপড়টা দিয়ে পাইপিং করব। কাপড়টা দুই ভাঁজ করে পকেটের উল্টা সাইড থেকে সেলাই করে নিলাম। এখন এই পাইপিংটাকে উল্টিয়ে সোজা সাইডে এনে একটা সেলাই দিয়ে দিব।
পকেটে পাইপিংটা সেলাই করার পরে এই সাইড দিয়ে একটু এক্সট্রা কাপড় কেটে নিব। ভাঁজের কাপড়টা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমি ভাঁজের এখান থেকে কাপড়টা কেটে নিব। কেটে নেওয়ার পরে এই যে ভাঁজ করেছি এই ভাঁজগুলো করে নিব। করে আমি ফতুয়ার উপরে এভাবে করে রেখে দেন সেলাই করে নিব। আগে সেলাই করার আগে একটা পিন লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে 1 ইঞ্চি যে পকেটের ভাঁজটা দিয়ে সেলাই করেছিলাম সেখান থেকে সেলাইটা শুরু করব। করে পকেটের সাইড দিয়ে সেলাই করে আবার ঘুরিয়ে যখন এই সাইডে আনবো তখনও কিন্তু ভাঁজের ওই 1 ইঞ্চি সেলাই পর্যন্তই সেলাইটা নিয়ে তারপরে সেলাই কেটে নিব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পকেটটা এভাবে করে সেলাই করে এসেছি, তারপরে একটু সেলাই দিয়ে দুই সুতা পরিমাণ, তারপরে কিন্তু আমি ভেতরের দিকে এভাবে সেলাই দিয়ে দিলাম। এখন সেলাইটা কেটে নিচ্ছি। কেটে পিনটা খুলে নিলাম। দেখেন আমি পকেটটা কিভাবে সেলাই করেছি। এখন সাইডটা সেলাই করে নিব। এভাবে করে ধরে তারপরে সাইডটা সেলাই করার সময় নিচের দিকে ফাড়ার জন্য যে আমি 3.5 ইঞ্চিতে চিহ্ন করেছিলাম ওই পর্যন্ত সেলাইটা করে নিলাম। এই পাশ থেকেও একইভাবে সেলাইটা করে নিচ্ছি। সাইডের সেলাইটা করে নেওয়ার পরে এখন ফাড়ার অংশটা সেলাই করব। তার জন্য কাপড়টা এভাবে ভাঁজ করে নিয়ে তারপরে এই কাপড় আরও একটা ভাঁজ দিব, দিয়ে সেলাই করে নিব। আমরা যেভাবে কামিজের ফাড়াটা সেলাই করি ঠিক সেভাবেই এই ফাড়াটাও সেলাই করে নিতে হবে। দুই সাইডেই একইভাবে সেলাইটা করে নিব। এভাবে সেলাইটা করে নিলাম। এখন নিচের দিকটায় এভাবে প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে আর একটা সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নিচের সেলাইটা করে নিলাম। আমার ফতুয়াটা সেলাই করা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। এখন আমি বোতামটা সেলাই করে নিব। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।